কথা বুঝতে পারছেন? তাহলে মিডল এবং রাইট সাইড, মিডল এবং রাইট সাইড, এইটা মুখস্থ রাখলে আমাদের পুরো পিঠ মুখস্থ। এই হিজামার জন্য এই পয়েন্টগুলো আমাদের যা জরুরি সবগুলো কি ক্লিয়ার হয়ে যাবে? তাহলে আমরা এই দুইটা পড়ছি তো, এই দুটো যা মুখস্থ করছি, এটা আমরা 10 মিনিট বলছিলাম, 10 মিনিট হয়েছে নাকি? আচ্ছা, এবার এইটা মুখস্থ করি নাই, না করে আমাদের মুখস্থ থাকবে কিভাবে থাকবে? আচ্ছা, এই সাথে ছোট্ট একটা সূত্র মুখস্থ রাখতে হবে, সেটা হলো একের পর কত? 2। তাহলে একের পর যদি 2 হয় এই কথাটা মনে রাখতে হবে, এবং রাইটে যদি 1 থাকবে এইটার বিপরীত সংখ্যা আমাদের লেফট সাইডে থাকবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে মুখস্থ করা লাগবো না। দেখেন এখানে পড়ছে কত? 41, আছে কত? এখানে পড়ছিলাম কত? আছে কত? এখানে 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 কত আছে? এখানে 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 আছে কত? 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 28, 29, 30, 31, 51। সোজা সোজা না? তাহলে এটা এইটুকু সময়ের মধ্যে মুখস্থ হয়ে গেল। তাহলে কেন আমার নকল করতে হইবে, দেখতে হইবে, ফোন দিতে হইবে, আরেকজনের লাগবো? বুঝতে পারছেন? এখন যতই বোঝেন না কেন, যা মুখস্থ করছেন না 10 মিনিটে, এগুলো কিছুই থাকবে না।
জায়গাগুলো চেনা।
আমার কথা বলছেন কিনা? কিছুই থাকবে না। কালকে যখন আমরা আবার প্র্যাকটিক্যাল করাবো এই পয়েন্টগুলো ধরে ধরে, তখন আরও ক্লিয়ার হবে। এবং এই পয়েন্টগুলো যে আমরা আপনাকে দিলাম, এই পয়েন্টগুলো আপনারা তো মুখস্থ থাকবে না। এখন আছে ঠোঁটে, এইটা কমপক্ষে ফজরের পরে কালকে 2 ঘন্টা পড়াশোনা করবেন, এটা মনে ঢুকাইতে হবে। কথা বলছেন? কিন্তু নিয়মটা তো বলবেন না, পয়েন্ট ভুলে গেছেন কিন্তু নিয়ম তো বলবেন না। যেমন যে নিয়মটা হলো যে আমরা বলছিলাম এই যে তিনটাকে ভাগ ভাগ করে পড়াইছিলাম, সিরিয়াল ভাবে পড়াইছিলাম, এই পেজতে পড়াইছিলাম, এটা কি ভুলে যাবেন? তো এইটা মুখস্থ করে এটা ক্লিয়ার করে ফেলাইবেন, আর এটা মুখস্থ করা লাগবে না। বুঝতে পারছেন? তাহলে ক্লিয়ার, হিজাবার টেনশন শেষ। এবার আমাদের আসবে হিজাম আমরা কাকে দিতে পারবো, চিকিৎসা কাদেরকে দেবো কাদেরকে দেবো না, কারা দিলে ক্ষতিগ্রস্ত হবে এবং আপনিও বিপদগামী হবেন, রোগী বিপদগামী হবে। কথাকে বুঝতে পারছেন? কোন ধরনের রোগীদেরকে আমরা হিজামা দেওয়া যাবে, কোন ধরনের রোগীদেরকে ফায়ার ক্যাফিন দেওয়া যাবে, কোন ধরনের রোগীকে আমরা হিজামা ওয়েট ক্যাফিন দেওয়া যাবে, ওয়েট ক্যাফিন, ফায়ার ক্যাফিন, এই জিনিসগুলো আমাদের পুরো জানতে হবে। তাইলে আমরা চিকিৎসা দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। এবার আসুন, আমরা জানি হিজামা আমাদের কয় প্রকার? সাধারণত হিজামা আমরা 2 প্রকার জানি, যেমন ওয়েট ক্যাফিন আর ড্রাই ক্যাফিন। ওয়েট ক্যাফিন আর ড্রাই ক্যাফিন। ড্রাই ক্যাফিনটা আমাদের রক্ত বের করবে না, ওয়েট ক্যাফিন আমাদের শরীর থেকে ব্লাড বের করবে। কথা কি বুঝতে পারছেন? হিজামা আমাদের কি করবে? 2 ধরনের থেরাপি। এই 2 ধরনের সাথে আমরা আরও 3টে অ্যাড করছি, যেমন facial cupping, fire cupping, bamboo cupping, massage cupping. এই থেরাপিগুলো অ্যাড করে আমরা 6টা আইটেমে নিয়ে গেছি। কয়টা?
এই 6 ধরনের থেরাপি যখন একসাথে আমরা চিকিৎসা করবে, যত বড় ব্যথা রুগী হোক না কেন, সাথে সাথে 50% ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছেন? এখন এই যে এই বাকি যে 6টা আইটেম আমরা যে বলছি, ফায়ার ক্যাফিন, বাম্বু ক্যাফিন আমরা শেখাবো, এটা খালি একবার দেখাই দিলে পারে, এটা সহজ জিনিস, বুঝতে পারছেন? এবং মেসেজটাও আমাদের বুঝতে হবে। জি সম্মানিত বন্ধুরা, যারা দেখতেছেন আমাদের লাইভটা শেয়ার করবেন, 11 জন আসছেন না, একটু শেয়ার করবেন। ঈদের পরে আমরা প্রথম আসলাম। এবার আমরা বল কোন ধরনের পেশেন্টদেরকে আমরা হিজামা দেব না। আমাদের প্রথম যে হিজামা, আমরা 1 থেকে 20 বছর রোগীকে দেব না, লিখতে পারেন অথবা না রাখতেও পারেন। 1 থেকে 20 বছর রোগীকে হিজামা দেওয়া যাবে না।
1 থেকে
কেন যাবে না? 1 থেকে 20 বছর পর্যন্ত একটা বাচ্চা বা একটা লোকের বডি বিল্ড আপ করে, মানে তার বডির শরীরের রক্ত গ্রোথগুলো ঠিকমতো ই করে, চাঙ্গা করে। এখন যদি আপনি তার এই 20 বছরের মধ্যে আপনি এত এমন শরীরে বিষ ব্যথা হয় নাই, টক্সিন জমা হয় না, যা আমার তার ওয়েট কাফিন দিতে হবে। ওয়েট কাফিন করলে কি সে ক্ষতিগ্রস্ত হবে, তার রক্তগুলো, চলিত রক্তগুলোকে সে বাধাপ্রাপ্ত হবে। এই ক্ষেত্রে কী হবে, তার যে রক্তের যে গতিগুলো কমে যাবে এবং তার হাই এবং শরীর বডি বিল্ড আপকে সে বাধাগ্রস্ত করবে। কথা কি বুঝতে পারছেন? সেই ক্ষেত্রে 1 থেকে 21 বছর পর্যন্ত আমরা কাউকে হিজামা প্রদান করব না। কথা কি বুঝছেন? এবং 22 থেকে 60 বছর পর্যন্ত সকল ধরনের পেশেন্টদেরকে আমরা দেব। কত? 22 থেকে 60। 60-এর ঊর্ধ্বে গেলে আমরা হিজামা দেব না। কেন দেব না? 60-এর উপরে যাইয়া মানুষের আমাদের হিমোগ্লোবিন কমতে থাকে। হিমোগ্লোবিন যখন কমে তখন আর রক্ত চাহিদা কমে যায়, তখন আমি হিজামা দিলে রোগী কী করে তার ক্ষতিগ্রস্ত হবে। সেই ক্ষেত্রে 60-এর উপরে রোগীদেরকে দেওয়া যাবে না। যদি 60-এর উপরে রোগী দেওয়া যাবে না, কিন্তু শর্ত হলো শর্ত সাপেক্ষে দেওয়া যাবে। কি শর্ত সাপেক্ষে? মানে শর্তটা কি? শর্ত যে কারো যদি হাই প্রেশার থাকে, কি থাকে? হাই প্রেশার থাকে, উচ্চ রক্তচাপ থাকে, সেই ক্ষেত্রে রোগীর যদি 100 বছর হয় আমরা দিতে পারবো, কারণ তার রক্ত উৎপন্ন ক্ষমতা বেশি দেখে তো হাই প্রেশার। কথা কি বুঝতে পারছেন না? তাহলে তার জন্য উপকারিত হবে আরো, রক্তচাপটা কমে যাবে, সে আরো ভালো থাকবে। কথা কি বুঝতে পারছেন?
1 থেকে 21 বছর পর্যন্ত হিজামা দেওয়া যাবে না, কারণ এ সময় শারীরিক
20 বছর।
এবং এটা পাইলেন।
বৃদ্ধি।
এবং প্রেগনেন্সি রোগীকে দেওয়া যাবে না। কোনটা দেওয়া যাবে না?
প্রেগন্যান্সি রোগীকে দেওয়া যাবে।
ওয়েট ক্যাফিন শুধু। যেই থেরাপি দ্বারা আমাদের শরীর থেকে রক্ত বের করা হয় এই থেরাপিটা দেওয়া যাবে না। আমরা যেমন বলতেছি কাদেরকে কোন থেরাপিগুলো দেবেন না, নিষেধ যা বলতেছি শুধু এই ওয়েট ক্যাফিন দেয়, আর সব ধরনের থেরাপি দিতে পারবেন।
ওয়েট ক্যাফিন না, সব দেওয়া যাবে।
যেমন fire cupping, bamboo cupping, massage cupping, তারপর ড্রাই ক্যাফিন, এগুলো সব ধরনের পেশেন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নেই, নিষেধ নাই।
এই
শুধু রক্ত বের করা বা ব্লাড বার করা শরীর থেকে,
20-এর নিচে যারা আছে তাদেরকেও অন্য দেওয়া যাবে, শুধুমাত্র ওয়েট ক্যাফিনটা দেওয়া যাবে।
হ্যাঁ সবগুলো দিতে পারবেন, কিন্তু শুধু ওয়েট ক্যাফিনের ক্ষেত্রে নিয়ম নির্দেশ, এবং
ড্রাই কাপিং 1 থেকে 20 বছরের বাচ্চাদেরকে দেওয়া যাবে।
সবাইকে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আমরা তারপর আমরা ক্যান্সার রোগীকে থেরাপি দেবো না, ক্যান্সার রোগী
স্যার ওয়েট ক্যাফিন কি 60-এর উপরে রোগীকে দেওয়া যাবে?
ওয়েট কেবিন ছাড়া বাকি কেবিন ফ্যাটের উপর রোগী
সবাইকে দেওয়া যাবে, মানে বাকি যে চিকিৎসাগুলো সব ধরনের পেশেন্ট দেওয়া যাবে, শুধু এই ওয়েট ক্যাফিনের জন্য নিয়ম, যেমন ব্লাড বাইর করবেন শরীর থেকে ক্ষতিগ্রস্ত হবে সেজন্য।
স্যার, ওই যে 22 বছর আর 60 বছরের ঊর্ধ্বে বয়সী লোকদেরকে হিজামা দেওয়া যাবে না।
আমি বুঝাইলাম কি, আপনি কি বুঝলেন?
ওয়েট কেবিনটা দেওয়া যাবে না আর কি।
দেওয়া যাবে না, সাধারণ দেওয়া যাবে না, যদি কারো শর্ত সাপেক্ষে দেওয়া যাবে, যদি কারো হাই প্রেশার থাকে।
পানি দেওয়া যাবে।
আচ্ছা স্যার, এই ওয়েট কেবিনটা দেওয়ার সময় আমরা যে খতনাটা করব, এটা থেকে পরে ব্লাড বের হওয়ার কোনো আশঙ্কা থাকে?
না, থাকবে না। ডায়াবেটিস রোগীকে দেওয়া যাবে না, 10-এর উপরে থাকলে ডায়াবেটিস রোগী
ডায়াবেটিস 10-এর উপর থাকলে দেওয়া যাবে না।
হাই প্রেশার
দেওয়া যাবে না।
এটা
হাই প্রেশারের জন্য আরো ভালো চিকিৎসা দেবেন না কেন?
কি প্রেশারের?
লো প্রেশার রোগীকে দেওয়া যাবে না, লো প্রেশার।
লো প্রেশার রোগীকে
আমার হাই প্রেশার স্যার।
আচ্ছা, আমার দেওয়া যাবে। আচ্ছা, কালকে কাকে দেবো?
আমার হাই
কার ব্যাক পেন আছে কার?
আমাকে দেন, আমার মেরুদণ্ডে
আমাকে দেন।
স্যার, আমার একটু সমস্যা হয়েছে এই ক্যান্সার থেকে, অনেক সময়
ব্যথা আছে।
আচ্ছা,
খাড়াই নামাজ পড়ছি তো মাথা ব্যথা হয়ে হাঁটুতে ব্যথা।
আমার এই জায়গায় ব্যথার জন্য স্যার অনেক টাকা নষ্ট করছি স্যার।
আপনারা দেখছেন আমার ভিডিওতে আমি প্রতি মাসে কয়বার দেই, দেখছেন? 20 দিন পর পর আমি হিজামা দেই।
আমার পায়ের তলা ব্যথা ইয়ে হয়
স্যার, আমি এই যে অনেকক্ষণ বসে রয়েছি না, আমার মাথায় ব্যথা করে আর হাঁটুতে ব্যথা।
আমার সমস্যায় ধরা পড়ে নাই, 3 লক্ষ টাকার মতো খরচ করছি স্যার।
আচ্ছা, তাহলে ওনারাই দিই, মানে ভাবি ওনার একটু দিবেন, এতদিন তো মারতে পারে নাই, কালকে হিজামা ওনার গায়ে করিয়া এই শোধটা নেবেন, ঠিক আছে ভাবি? কালকে হিজামা করে আমরা ক্যাশ পিসের মতো বাসায় বসে কইছেন সব ক্লিয়ার করে লাইব, ঠিক আছে? তাহলে আপনার জন্য পারফেক্ট। কালকে সকালে গোসল করে খালি পেটে থাকবেন, হ্যাঁ? খাওয়া যাবে না আপনার, হিজাব পরে খাবেন, তাহলে উপকারিতা বেশি পাবেন। খালি পেটে হিজামা দিলে, বাসি মুখে হিজামা দিলে আল্লাহ রাসূল বলছে শেফা রয়েছে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। কথা কি বুঝতে পারছেন?
স্যার। প্রেশারের জন্য কি আমি দিতে পারবো?